এই আমার টেডি চলে এসেছে দুষ্টুমি করতে বেলকনিতে। যেহেতু আমার পাখি এখানে রয়েছে, ও পাখি দেখার জন্য এখানে এসেছে। আমি সবাইকে দেখিয়ে দিচ্ছি, মা ও এখানে এসেছে পাখি দেখার জন্য। আমি পাখিকে আদর করলেও ওর হিংসা হয়, ও এতই হিংসুটে। এখানে বসে বসে আমার ককটেল পাখি দেখবে, ওর ইচ্ছা এটা। দেখুন আমাকে বেলকনিটা ভালো করে পরিষ্কার করতে দেয়নি, আমি বাচ্চা খাওয়াচ্ছিলাম আর ও এসে আমার সঙ্গে সঙ্গে এখানে। কারণ আমি কেন ওদের আদর করবো, ওনাকেও আদর করতে হবে আমার। এটা হচ্ছে আমার লক্ষ্মী মা। তো আমি বলেছি ঠিক আছে চলে আসো আমার কাছে। তো ও কোনো দুষ্টু করে না, ও খুবই লক্ষ্মী, আমার খুব কথা শোনে, আমার সব কথা শোনে আমার মা। তো আমার পাখির ঘরে এসে কিছুই করে না, এই বড় পাখিগুলোকে শুধু ও বসে বসে দেখে। আর এর নিচে কিছু লাভবার্ড আছে, ওগুলোকে দেখতে পায় না, কারণ ও যখনই এখানে আসে আমার লাভবার্ড ভেতরে ঢুকে যায়। আমার কথা শুনছে। আর এখানে এসে ও কী করবে, এই ককটেলগুলোকে দেখে। আর এই বড় পাখিগুলোও এমন আছে, যখনই ও আসে তখনই ওরা দেখুন ওর কাছে কাছে আসার চেষ্টা করে। আর ও এরকম সুন্দর করে এখানে বসে পাখি দেখে। আমার আর কি, আমার তো খুশি খুশি, আমার খুবই ভালো লাগে। আমার সোনামাকে নিয়েও, আমার সোনামাকে নিয়ে আমার খুশিতে দিন কেটে যায়, আর এদেরকে নিয়ে আমার খুশিতে দিন কেটে যায়। আর সেই সুবাদে আমার সোনারও এদের দেখতে দেখতে দিন কেটে যায়। আর আমার পাখিগুলোও আনন্দ পায়, যেহেতু আমার রাস্তার পাশে, ওরা রাস্তাও দেখতে পারে, আবার এদিকে খুশিতেও থাকতে পারে। বড় ঘরে রেখেছি, সেই সাথে আমার সোনামাকে দেখতে পারে, আমার সোনামাও ওদেরকে দেখতে পারে। এটা একটা বড় আনন্দ। দেখুন কি সুন্দর করে মামা পাখি দেখছে। অবাক দৃষ্টিতে। আমার তো এটা দেখলে মন ভরে যায়, আর কিছু লাগে না সারাদিনে। সোনা আমার, মাটা আমার। আমার আর একটা ছোট্ট মা আছে, পুচকি মা, সেটাকে একটু আমি আদর করতে পারি না, ওর হিংসা হয়। ওর হিংসার জন্য আমি তাকে একটু কোলেও নিতে পারি না। সকালে ডিম খেয়েছে, ডিম খেয়ে বুকু খেয়ে সোনা জল খেয়ে এবারে আমি বলেছি ঘুমাও একটু চুচু করে। তো একটু চুচু করে একটু শুয়েছিল, যখনই আমাকে দেখেছে আমি এখানে চলে এসেছি, সঙ্গে সঙ্গে উনিও চলে এসেছে, মানে ওনাকেও এখানে আসতে হবে। কিছুই করে না। আমি এখানে যে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছিলাম, আর ও কিন্তু কিছুই করে না। ও এখানে বসে বসে এই পাখিগুলোকে শুধু দেখার নেশা, ওর কিন্তু অন্য কোনো নেশা নেই। আমার একটা পাখিকে ক্ষতিও করে না। আমি যদি একটা এই যে ছোট বাচ্চাও ওর কাছে সামনে ধরি, ও কিন্তু কিছুই করে না। ও ভালোবাসে বাচ্চাদেরকে। শোনা দেখো মা, ও খুব ভালোবাসে, কিন্তু কিছু করবে না ও। ওর ইচ্ছা শুধু ও পাখি দেখবে। এবার আমি যখন এখানে আসি, যখন আমি বাচ্চা খাওয়াই, তখন আমি সামলাতে পারি না, সেই জন্য ওকে আমি দেখাতে পারি না, ও চেটে দেবে। এবারে ও এ তো বাচ্চা, সেই জন্য আমি ওর কাছে দিই না, ও কিছুই করে না, ও খুব আদর করে ওকে চেটে দেয়। আর আমি যদি ওকে না দেখি, কী করছো, রাস্তা দেখছো?
তো বন্ধুরা, ও এখানে বসে বসে রাস্তা দেখে, আর ওই যে উপরেও আমার কিছু পাখি ছাড়া আছে, সেগুলো বসে বসে দেখে। যেহেতু আমি বাচ্চাটাকে উপরে তুলে দিয়েছি, সেই জন্য ও উপরে চেষ্টা করছে যে ও দেখবে যে উপরে কী আছে। কিন্তু আমি ওকে উপরে তুলতে দেবো না, কারণ উপরে অনেক বাচ্চা রয়েছে। দেখুন উপরে বাচ্চা দেখছে ও, কারণ উপরে আমার অনেকগুলো বাচ্চা রয়েছে, কিচ্ছু করবে না, ও শুধু দেখবে। ওর এটাই নেশা, বাচ্চা দেখবে, পাখির ঘরে আসবে, বসে থাকবে। ককটেলকে বসে বসে আনমনা হয় সুন্দরভাবে ও দেখে। আমার খুব ভালো লাগে এটা দেখে। আমার পাখিদেরকেও আমার ভালো লাগে, আর ওকেও আমার ভালো লাগে। তো দেখুন পাখি বাচ্চা দেখছে, ও পুরোটা দেখতে পারছে না আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন ততক্ষণ। শোনো মা, ঘরে চলে আসো মা, আর না হয়ে গেছে, অনেক দেখেছো, আসো মা। ও উপরে পাখিগুলো দেখছে, বদ্যি পাখিগুলো ছাড়া আছে। দেখুন কতটা ভালো লাগে ওর এটা দেখলে। শোনো মা, চলো বাই বাই, আবার কালকে। তো বন্ধুরা বাই বাই সবাইকে।